বাংলাদেশের প্রধান প্রধান দৈনিক জাতীয় পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকের ভিডিও। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, রয়েছে দৈনিক কালের কণ্ঠ, রয়েছে দৈনিক ইত্তেফাক, রয়েছে দৈনিক সমকাল এবং এরপরে রয়েছে দৈনিক যুগান্তর এবং এরপরে রয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন এবং সর্বশেষে রয়েছে দৈনিক জনকণ্ঠ। আমরা এই পত্রিকাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গে থাকবেন। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, অভ্যুত্থানের চেতনায় ভিন্ন এক সন্ধ্যা, যথেচ্ছ অনিয়মের সুযোগ বন্ধ, তবে সংকট কাটেনি, তরুণদের রাষ্ট্র কল্পনায় বাধা দেওয়া যাবে না, সংকটে থাকা কিছু ব্যাংক নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। এবং এরপরে রয়েছে রাজধানীতে তিন ঘন্টার ব্যবধানে দুই খুন, লতিফুর রহমান পুরস্কার পেলেন এ কে এম জাকারিয়া এবং খুনের চেয়েও খারাপ অপরাধ গুম।
তো এরকম পরিস্থিতিতে তারা কিন্তু সবাই একত্রিত হচ্ছে।
এবং প্রথম আলোর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে খবর তো রয়েছেই।
এইরকম একটা ছবি শেখ হাসিনা এই মুহূর্তে রেখে
এরপরে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, শিক্ষাঙ্গনে এখনও শৃঙ্খলা ফেরেনি, মুক্তিযোদ্ধা কোটায় চাকরিতে তেতাল্লিশ হাজার তিনশো আটচল্লিশ জন, বিনামূল্যের বই ঘিরে শঙ্কার মেঘ, হিট অফিসারের সুপারহিট স্বামী, এটিও খবর রয়েছে। তাপসীর তপস্যা তীর্থে সফল, দূতাবাসগুলোকে প্রোটোকল অফিস বানিয়েছিলেন শেখ হাসিনা। এছাড়া দেশের আরও অন্যান্য শিরোনাম তো রয়েছেই। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, সরকারের অগ্রাধিকার সংস্কার, অর্থনীতি ও আইন শৃঙ্খলায় দলগুলোর তাগিদ নির্বাচনে, সংস্কারের সুযোগ অনেক, বাস্তবায়ন কঠিন, আইসিজি। ঢাকায় বৃদ্ধ চিকিৎসক খুন, কিশোর গ্যাংয়ের হাতে প্রাণ গেল কিশোরের। ক্ষমতা গ্রহণের পর প্রথম কাজ হবে ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, ট্রাম্প বলেছেন। আজিমপুরে মালামালের সঙ্গে দুধের শিশুকেও নিয়ে গেছে ডাকাতরা। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের প্রথম পণ্যবাহী পাকিস্তানি জাহাজ। খুনের চেয়েও খারাপ অপরাধ হচ্ছে গুম, আইন উপদেষ্টা বলেছেন। ন্যায় বিচার পাওয়া সবার অগ্রাধিকার, শিল্প উপদেষ্টা বলেছেন। ছেলে নয়, ভাড়াটিয়া ও তার দুই সহযোগী হত্যায় জড়িত। চট্টগ্রামে মুখোশধারীদের গুলিতে পনেরো জন আহত, এটি নিয়েও খবর রয়েছে। এরপরে দেশের অন্যান্য প্রধান প্রধান খবর তো রয়েছে, আপনারা চোখ রাখুন প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে। আমাদের হাতে এরপরে রয়েছে দৈনিক সমকাল, সারছে অর্থনীতির ক্ষত, অস্বস্তি বাজারে, ছয় কমিশনের বেড়েছে গতি, আসছে নিত্য নতুন প্রস্তাব, রাজনৈতিক দল সরকারের সম্পর্ক টকঝাল মিষ্টি, দিল্লি নির্ভরতা কমেছে, বেড়েছে ওয়াশিংটনে, ট্রাইব্যুনালে অভিযোগ আশি, তদন্ত শুরু হয়নি কোনোটিরই, একাত্তরের ধারাবাহিকতা, চব্বিশে গণ অভ্যুত্থান, গণহত্যাকারীদের বাদ দিয়ে আওয়ামী লীগ রাজনীতিতে আসুক, এটি শিরোনাম। এরপরে রয়েছে দৈনিক যুগান্তর, নির্বাচন ও সংস্কারের চাপ বাড়ছে, মানুষের সমর্থন ও বহির্বিশ্বের চাপ বাড়ছে, ইতিবাচক রাজনীতির বার্তা বিএনপির, সাদপন্থী লাখো মুসল্লির জুমা আদায়, গুম খুনের শেষ দেখে ছাড়ব আইন উপদেষ্টা, গ্রামে ঋণ প্রবাহে ধস, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রস্তাব আসছে। এবং এরপরে ধানমন্ডিতে বাসায় ঢুকে চিকিৎসককে হত্যা, প্রথম কাজ হবে রাশিয়া ইউক্রেন বন্ধ করা, ডোনাল্ড ট্রাম্প বলেছেন। মালামালের সঙ্গে দুধের শিশুকে নিয়ে গেছে দুর্বৃত্তরা, এটিও খবর রয়েছে। এবং এরপরে রয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন, উচ্চ সুদে বিপর্যস্ত ব্যবসা, দুদকের জাল ছিঁড়ে চুরাশি কর্মকর্তার চম্পট, পরশ জুথির কীর্তিতে দৈত্য যুবলীগ, গতিময় অর্থনীতির জন্য চাই শিল্প কলকারখানার সুরক্ষা, কিশোর গ্যাংয়ের ছুরিকাঘাতে আহত তরুণের মৃত্যু। এবং এরপরে বকেয়া বেতনের জন্য গার্মেন্টসে অস্থিরতা। এরপরে আবারও চালু হচ্ছে নগর পরিবহন, বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে নেপাল। জনকণ্ঠের প্রধান শিরোনাম, নতুন যুগের সূচনা, সরকার সংবাদপত্র ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করেছে। ডিএমপির ডার্ক ওয়েব, রাজধানীতে ডাকাতের ছুরিকাঘাতে প্রবাসী চিকিৎসক খুন, বিএনপির একত্রিশ দফা সংস্কার প্রস্তাব প্রশংসা কুড়িয়েছে। অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি মধুর হাসি, পনেরো বছরের শাসন কয়েক সপ্তাহে মোকাবেলা কঠিন। দর্শক, এই হচ্ছে আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এ ধরনের ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে আমাদের সঙ্গে থাকুন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।